হ্যাঁ, নামাজ জিকির করলে না ঠিক আছে কথা। আগে মুরব্বীরা কত সুন্দর মাইকে গজল গাইতো ফজরের সময়, আর অন যদি কোনো মুরব্বী ফজরের সময় মসজিদে গজল গায়, মাইকে জিকির আজকার করে, যাইয়া ধমকায়, এ এবার কে কইছে আজানের সময় আজান দিব, মসজিদের ভিতরে আইয়া হুদু হুদি আগে আধা ঘন্টা আগে চিল্লাচিল্লি করে, ঘুমের ডিস্টার্ব হয়। এমন বেঈমান আছে না নাই? বেহুশ হয়ে গেছে। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন। এই ট্রেডিশন গুলো উঠা যাইতেছে, বিদায় বেনামাজি বাইরে যাইতেছে। আগের এই ট্রেডিশন আধা ঘন্টা আগ থেকে যখন ডাকতো মানুষ উঠে উঠে মসজিদে চলে যাইতো। আর যেটা এ নামাজ পড়ে না দেখে ফজরের সময় উঠতে থাকে, এটা ডায়াবেটিস ধরে, গ্যাস্ট্রিক ধরে, আলসার ধরে, আল্লাহ তোর এমনই মারবো। শোনেন আমার বাবাজিরাম, মনোযোগ দেন। গাউসে পাক নিজে কবর খুইরা জানাজা ছাড়া একা একা দোয়া কইরা তারা দাফন করছে। পরের দিন সকালবেলা গাউসে পাক আব্দুল কাদের জিলানী নামাজ পড়তে মসজিদে যায়, দেখে অন্যদিন মসজিদে মুসল্লি থাকে দশ পনেরো বিশ জন, ওই দিন মসজিদ ভরপুর, বাহিরেও মুসল্লির অভাব নাই। গাউসে পাক অবাক, নামাজে দাঁড়ায় গেলেন, ইমামতি শেষ করে সালাম ফিরালেন। এবার এক মুরিদ ডাক দিয়া কয়, হুজুর আমার একটা কথা আছে। বলে কি হুজুর? একটা স্বপ্নের ব্যাখ্যা দেন। বলে কি ব্যাখ্যা? হুজুর গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি, আমরা এলাকার যে চোররে আমরা ফিরিয়ে মারছি, আমরা আল্লাহ তাআলা স্বপ্নে গায়েবী ভাবে আওয়াজ দিয়া কই, রে বাগদাদ নগরের মানুষ, তোরা কি করলি রে, কি করলি? আমি আল্লাহর খাস একজন বন্ধুরে জানাজা ছাড়া মাটি দিলি। হুজুর এটার ব্যাখ্যা বলেন। উনি সারা জীবন করলো চুরি, হুজুর কেমনে তিনি আল্লাহর খাস বন্ধু হয় বুঝলাম না। এবার সব মুসল্লিরা কয়, হুজুর সে যেই স্বপ্ন দেখছে আমরা সবাই একই স্বপ্ন দেখছি। হুজুর ডাক দিয়া বলে, তোমরা যারে পিটাইয়া মারছো সে চোর ছিল, কথা সত্য, কিন্তু যেই দিন তোমরা পিটাইয়া মারছো তার আগের রাত্রে সে আমার কাছে মুরিদ হইছে। শুধু মুরিদ হয় নাই, আমি গাউসে পাকের গাউসিয়তের পাওয়ার দিয়া তোমার ইরাকের বাদশারে মুরিদ করাইছে, বাদশার হাদিয়া নিয়ে আসছে, ওই হাদিয়াগুলা তোমরা চুরির মাল মনে কইরা তারে পিটাইয়া মারছো, তোমরা তারে জানাজা দাও নাই, আমি আব্দুল কাদের তার কবরে শোয়াইছি। তোমরা যদি চাও আমরা এই মুহূর্তে তার জানাজা পড়ব। আব্বাজি তরিকতের এমন একটা প্রেমিক হন, এমন একটা গোলাম হন, যে গোলামের গোলামিত্বের কারণে আপনি মারা যাওয়ার পর আপনার সুখবর, আপনি যে ভালো ব্যক্তিত্ব, মানুষ ঘুমেও টের পেয়ে যাবে। আব্বাজি এমন হওয়ার দরকার আছে?
এমন একটা অর্জনের জন্য আপনাকে সবচাইতে বেশি যেই চারজন ব্যক্তিত্বের অনুসরণ করতে হবে, আমি প্রথম বলছি উলিল আমর। কয় প্রকার?
চার প্রকার।
এক নাম্বার আউলিয়া কারাম সলেহিন নেককার বান্দা, দুই দাস জামালিয়ার হালতে জালালি। দুই নাম্বার ওলামাই কারাম হক্কানি রাব্বানি। তিন নাম্বার হলো রাস্তার পাগল ফকির। চার নাম্বার হলো মা বাবা, এদেরকে আপনি খুশি করেন। কিন্তু আমি জানি না এনায়েতপুরের মাহফিলে কোন সন্তান জানি বসছে, যারা বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা তারার মারে জুদা কইরা দিছে। আমি জানি না কোন সন্তান জানি বসছে, তারা বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা তারার বাপরে বাদ দেয় না, মা বাপেরে খানা খাওয়ান লই এলাকাতে সালিশ বসে, বিচার বসে। এমন অনেক সন্তান এখানে বসছো যারা তোমাদের মা বাপরে জুদা করে দিছ। মা বাপ এক সপ্তাহ ছোট ভাইয়ের ঘরে খায়, মা বাপ এক সপ্তাহ বড় ভাইয়ের ঘরে খায়, মা বাপ এক সপ্তাহ মেজো ভাইয়ের ঘরে খায়। সন্তান রে, তোমরা চারি পাঁচ ভাই বোন রে মা বাপ একা এক ঘরে লালন পালন করছে, কিন্তু তোমরা যে তোমাদের মা বাপরে ভাত দাও না। ও বাবা, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। যদি কোনো সন্তান মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, বাত না দিয়া থাকো, দে রে এনায়েতপুরের সন্তান, তোর পাওটা আমার সামনে দে, আমি আমার জিব্বাটা লাগায়া তোর পাওটা পরিষ্কার করে দিমু। শুধু ওয়াদা করবি, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাওটার মধ্যে ধরে ধরে মাপ চাইবি। যতক্ষণ পর্যন্ত মা বাপ মাপ না করে ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও চাইর না, কারণ মা বাপ মাপ না করলে আমার আল্লাহ মাফ করে না। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যায়। মা বাপ যদি মাফ না করে তাইলে আমার আল্লাহ তোমার মাফ করবে না। আজকে ঈদে মাঝি উন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর স্মরণে এত সুন্দর ইমানি নুরানি রহমতি মাহফিলে আপনারা যারা বসছেন, এই মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যখন দেখবা এনায়েতপুরের চা দোকানে বৈশা কোনো মুরব্বী বলতেছে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কারণ কি? বলে হুজুর মা বাবার পায়ে কেন ধরতাম, আমি তো কোনোদিন অন্যায় করি নাই, আমি কোনোদিন পাপ করি নাই, মা বাপরে ধমক দেই নাই, মা বাবার পায়ে ধরলে আমার লাভ কি? মনে রাখবার এনায়েতপুর দরবারের বাবাজিরা, এই কচুয়ার বাবারা, ও এনায়েতপুর দরবারের ভক্ত মুরিদানরা, মনে রাখবারে, মনে রাখবা, মনে রাখবা, মা বাবার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ইজ্জত কমে না, সন্তানের দাম কমে না, ইজ্জত কমে না। আমার আল্লাহ তাআলা মা বাবার দোয়ার বরকতে ওই সন্তানের দাম ইজ্জত বাড়াইয়া দেয়। অনেকে চিন্তা করে, হুজুর আমি মা বাবার পায়ে ধরে মাপ চাইব কেন, আমি তো কোনো অন্যায় করি নাই। হ্যাঁ বাবা মাপ চাইবা, মা বাবার পায়ে ধরলে কামাই রুজিতে বরকত হবে, মা বাবার পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ খুশি হবে। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চাইবো, মাপ চাইবো দূরের কথা, আমি দুই ঈদের সময় মা বাবার পায়ের মধ্যে ধরে সালামি করি না, মাপ চাইবো কি? এ সন্তান, আমি শুধু মাপ চাই না, আমি আমার আম্মা আব্বার পায়ে চুমা দিছি, চুমা দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওয়াজের ময়দানে কবুল করেছে। পর্দার অন্তরালের মা বোনেরা বাড়িতে আছে, মুরব্বীরা বাড়িতে আছে, আল্লাহ দোহাই লাগে রে, দোহাই লাগে, ওই মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। কিন্তু যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? এ সন্তানের দল, যাদের মা নাই তোমরা মার পায়ে ধরে মাপ চাওয়ার সুযোগ নাই। আগে মা বাপ বাইচা থাকলে রাত্র গভীরে বাড়িতে গেলে বারবার জিজ্ঞাসা করতো, পুত্রে কই আসিলি, দিনকান ভালো না, কেন তুমি বাইরে বাইরে থাকো? এখন মা বাবা কবরে, কেউ তোমার খবর লয় না। আগে একবেলা ভাত না খাইলে মা বাপ তোমার বারবার জিগাইতো, পুত্রে ভাত খাইছস না, পেটটা দুই পিঠের সাথে লাইগা রইছে। এখন দুই তিন বেলা খানা না খাইলে কেউ একবার আইসা খবর লয় না, সন্তান রে কেন তুমি এক বেলা খানা খাইলা না? এমন মা যাদের কবরে, এমন বাবা যাদের কবরে, আজকে এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল, এনায়েতপুর দরবারে যারা বইসা গেলা, মা বাবারা অনেক সন্তানেরা বসছ। আরে পীরে কামেল মাওলানা শাহ আব্দুল গফুর আল কাদেরীর প্রতিষ্ঠিত খানকা শরীফটা এখানে আছে। এই দরবারের খানকা শরীফের সুন্দর একটা গম্বুজ বানাবে। মুনাজিরে আজম মুফতি আল হাজ পীরজাদা শাহ নুরুজ্জামান আল কাদেরী হুজুর বলছে, মামা চাইবেন এখানে যদি কোনো ভাগ্যবান মানুষ থাকে, তারার মা কবরে, তারার বাবা কবরে, হুজুর কেবলার এই মিম্বরটা গম্বুজটা বানানোর জন্য আছেন নাকি একজন মানুষ দশটা হাজার টাকা দান করবেন? আছেন নাকি একটা সন্তান মাজারের জন্য দশটা হাজার টাকা দান করবেন? যদি থাকেন, হুজুর আমার মা নাই, আমার মা বাবা আমার জায়গা জমি দিয়া গেছে। এ বাবা তোমার মা বাবা তোমার যে জায়গা জমি জায়গা দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, এই বাড়ি যদি তোমার না থাকতো, যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি তুমি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। তোমার মা বাপ তোমার কাছে কোনো ভাড়া চায় না। একটা সন্তান পাঁচ হাজার টাকা দান করবেন মোহাব্বতে, পাক পাঞ্জাতনকে ভালোবাসা। একটা সন্তান।